আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে দূরে, দেশে বা দেশের বাইরে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি সকালবেলার নাস্তা তৈরি করা দিয়েই শুরু করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাই ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের একটা লাইক আমার চ্যানেলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক জরুরি, কারণ আপনাদের লাইক ছাড়া আমার চ্যানেল সামনের দিকে অগ্রসর হতে পারবে না। তাই আপনারা দয়া করে শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকবেন। আর শুরুতে লাইক না দিলে পরে কিন্তু ভিডিও দেখতে দেখতে আর লাইক দেওয়ার কথা মনে থাকে না, এই জন্যই শুরুতেই লাইক দিতে বলছি। আর আজ যদি আপনি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন আর মনে করেন যে আমার চ্যানেলে ভিডিও দেখে কিছু শেখার আছে কিংবা কোনো ভালো মেসেজ আছে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। এতে আমি এবং আপনি, আমরা উভয় উপকৃত হব। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সকালের নাস্তা তৈরি করা শেষ। সকালে সাধারণত আমি চাটাই খেয়ে থাকি। এবং চায়ের সাথে বিস্কুট কিংবা পরোটা খাওয়া হয়। আর অনেক সময় দেখা যাচ্ছে শুধু একটা ডিম ভাজি খাই। আমি আগেই বলেছি আমি কিন্তু ডিম পোস্ট খাই না, আমি ডিম ভাজি খাই শুধু, সেটাও পেঁয়াজ মরিচ ছাড়া, শুধু লবণ এবং গোলমরিচ দিয়ে। আজ নাস্তায় সুজি, ডিম, পরোটা আর চা। আমার টেবিলে সব গুছানো রেডি। আমি আর রাতুল নাস্তা করবো এখন। সাফার নাস্তা হয়ে গেছে, আর মোমো এখনও ঘুম, কারণ ওর নাইট আছে, ও দুপুর দুটোর আগে উঠবে না। আমি আর রাতুল আমাদের দেশের বর্তমান অবস্থা নিয়ে কথা বলতেছিলাম আর নাস্তা করতেছিলাম। আমরা প্রায় এটা নিয়েই কথা বলি যে কি থেকে কি হয়ে গেল আর এখন দেশটা কোন দিকে যাচ্ছে। আমাদের নাস্তা করা শেষ, এখন সেই মাহেন্দ্রক্ষণ, কখন প্রিয় জিনিসে চুমুক দিব। চা খাওয়াটা আসলে অন্যরকম একটা ভালো লাগা, মনে হয় যে বিশাল কিছু এখন হয়ে যাবে, বিশাল কিছু জয় করব। জানি না কেন এরকম মনে হয়। যখনই চা খেতে মানে ইচ্ছা হয় কিংবা চা খাবো এরকম একটা জিনিস মাথার ভিতর ঘুরপাক খায়, তখনই এই ফিলিংসটা কাজ করে যে কখন এই জিনিসটাকে চুমুক দিব। রেগুলার তিন চার কাপ চা খাওয়া হয়, কিন্তু কখনোই ওই চা পান করার আগের যে অনুভূতিটা, ওই মাহেন্দ্রক্ষণটা কখনোই পুরাতন হয় না, সবসময় নতুন থাকে। আমাদের নাস্তা করা শেষ, এখন কাপ পিসগুলো ধুয়ে নিচ্ছি। আজ দুপুরে রান্নার কোনো তাড়া নেই, কারণ দুপুরে দাওয়াত আছে। কোথায় দাওয়াত আছে সেটা পরেই জানতে পারবেন। দুপুরের রান্না করাটা আমার কাছে সবসময় একটা প্যারাদায়ক কাজ, কারণ রেগুলার এই কাজটি করতে হচ্ছে। খারাপ লাগে এটা ভেবে যে কি দিয়ে কি রান্না করব। তারপর আবার দেখা যায় যে বাসায় তিনজন মানুষ, একজন একটা খায় তো আর একজন আরেকটা খায় না, এটার জন্য তো আরও মুসিবত। আমার মতো কোন কোন আপুর এই অবস্থা হয় কমেন্ট বক্সে জানাতে পারেন। এটা সানসেভিয়েরা পারভা, এটা এক প্রকার স্নেক প্লান্ট। এই পারভার সঙ্গে অন্য স্নেক প্লান্টের কোথায় অমিল সেটা আপনাদের আজ দেখিয়ে দিব। এই দেখেন, পারভার গায়ে বাইরের সাইডে কিন্তু একটা লম্বা দাগ আছে, মনে হয় যে একটু ট্যাপ খেয়েছে এরকম দেখতে অনেকটা। প্রত্যেকটা পাতায় দেখবেন বাইরের সাইডে এরকম দাগ, কিন্তু এই যে আমরা যে স্নেক প্লান্ট যেগুলোকে বলি সেটা ভেরিগেটেড কিংবা নর্মাল যেটাই হোক, ওটাই কিন্তু কোনো দাগ নেই। এই দেখেন বাইরে কিন্তু ওদের কোনো পাতায় এই ট্যাপ পড়া কোনো ধরনের দাগ নেই, একেবারে সমান, কিন্তু প্রত্যেকটাই পারভায় দাগ আছে। এই পারভাতিটা আমি পরশু কিনেছিলাম, কিন্তু সময়ের অভাবে পটে বসাতে পারিনি। আজ বসিয়েছি এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম এবং ভালো করে দেখিয়ে দিলাম। আমার যারা পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো জানেনই জেবিনদের সাথে আমাদের সম্পর্কটা কেমন। আজ এসেছি জেবিনের ছোট ভাই মানে ইমন এর বিয়েতে। অনুষ্ঠানে উপস্থিত বেশিরভাগ অতিথি একে অন্যের পরিচিত, কারণ এখানে প্রায় সবই ডাক্তার আর জেবিনদের ফ্যামিলির লোকজন। আমি উঞ্জিলার শাশুড়ির সঙ্গে কথা বলতেছিলাম আর পাশে সাফা বসা। আপার সঙ্গে আমার এই প্রথম পরিচয়, কিন্তু কথা বলে মনে হলো উনি আমার অনেক দিনের পরিচিত একজন এবং অসম্ভব ভালো মানুষ একজন। আর এইরকম শাশুড়ি পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার, কারণ উনি উঞ্জিলাকে আম্মা আম্মা করে কথা বলতেছিলেন। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে উঞ্জিলাটা কে? উঞ্জিলা মোমোর সঙ্গে একই সাথে এইচএসসি পাশ করেছিল, মানে ওরা একে অপরের বন্ধু।
আচ্ছা, একটু দেখা করা।
জুনায়েদ যদিও আমাদের কাছে ছোট, কিন্তু আজ ওর ভিতর একটা অভিভাবক অভিভাবক ভাব দেখলাম। ও সব কিছু তদারকি করতেছিল, কে খেয়েছে, কে খায়নি, কে বসে আছে, কোথায় বসতে পারছে কিনা, সমস্যা হচ্ছে কিনা কোনো কিছুর, মানে এ টু জেড ও তদারকি করতেছিল। আর সেই সাথে আপাও আমাদের সঙ্গ দিচ্ছিলেন, সাথে জেবিন, নিশা। আজ আমার যারা নতুন ভিউয়ার্স আছেন এই ভিডিওতে, আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি, জেবিন, ইমন এবং জুনায়েদ এরা তিনজনই ভাই বোন এবং তিনজনই ডাক্তার। এবং জুনায়েদের ওয়াইফও ডাক্তার, ওর নাম নিশা, আর ইমনের ওয়াইফও ডাক্তার। জেবিনের মামা, খালা, নানি সবাই আমাদের পরিচিত, মানে আমাদের ভিতর একটা পারিবারিক বন্ধনের মতো আছে সম্পর্কটা। আর এই যে জেবিনের দুই খালা আর জেবিনের আম্মু, তিনজনই কিন্তু স্কুল টিচার ছিলেন। ছিলেন বলতে জেবিনের আম্মু ছিলেন, উনি রিটায়ার্ড করছেন, আর অন্য দুই খালা এখনো বর্তমান। এই যে আমাদের কিউট উঞ্জিলা, আর জেবিনকে দেখে আজকে মনে হচ্ছিল ও নাইন কিংবা টেনে পড়ে, ও যে একজন ডাক্তার সেটা বোঝা যাচ্ছিল না। খাবারটা অনেক মজার হয়েছিল, অনেক, প্রত্যেকটা আইটেমই এত মজা হয়েছিল যে বলে বোঝানো যাবে না। বিশেষ করে টিকিয়াটা আর ডাউলটা, সাথে রোস্ট, গরুর মাংস এবং খাসির কুরমাও ছিল। জেবিনের মেডিকেলের দুই ফ্রেন্ড উঞ্জিলা, উঞ্জিলার শাশুড়ি আর আমরা সবাই একই টেবিলে বসেছিলাম এবং আপা সেটা তদারকি করতেছিলেন। এই যে আমাদের কিউটের ডিব্বা নিশা বুড়ি, ও নিশার আম্মুর সঙ্গেও কিন্তু আমার বেশ ভাব, আপা কিন্তু অনেক মিশুক।
জেবিন, এরপরে কবে খাবো তোমারটা?
আমরা খাওয়া দাওয়া শেষ করে নিশার আম্মুর সঙ্গে গল্প করতেছিলাম। আপা কিন্তু অনেক অসুস্থ, তারপরও বেচারি এসেছেন। আর এইটা নিশাদের পরিবার। জেবিনদের পরিবার যেমন শিক্ষিত এবং মার্জিত, নিশাদের পরিবারও ঠিক তেমনি শিক্ষিত এবং মার্জিত। অনেক ফ্যামিলিতে দেখা যায় যে একটু লেখাপড়া জানলেই তাদের গেট আপ অন্যরকম হয়, কিন্তু এরা সেরকম মোটেও না।
হ্যাঁ, আমি শোনো।
এতক্ষণ নিশার বড় বোনের সঙ্গে কথা বলতে দেখলেন, ওরা আসলে কি যে অমায়িক সেটা আসলে না দেখলে বোঝা যাবে না। আর এদিকে রাতুল আর মোমো ফটোশুটে ব্যস্ত। উপস্থিত সব অতিথিদের খাওয়া দাওয়া শেষ, এবার বর আর কনের খাওয়া দাওয়ার পালা। আমরাও বিদায় নিয়ে বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। নবদম্পতির জন্য শুভকামনা রইল, আর মহান রাব্বুল আলামিন সবাইকে নেক হায়াত দান করুন, আমিন।
हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियां जो भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा सवार लूं, है सवार लूं, सवार लूं, है सवार लूं। हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियां जो भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी दिल का।
এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।